হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্র বিতানে। লিখন বস্ত্র বিতান থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আজকে আপু অফারে আজকে আমরা লেডিস বাচ্চাদের ছোট বড় বারো, হ্যাঁ উভয় সুইটার দেখাবো আজকে মাত্র।
বাচ্চাদের, বাচ্চা ছেলে মেয়ে উভয় সোয়েটার কালেকশন দেখবো, যেগুলো কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল হবে। একটা একটা করে এখানে রেখে দেন, আমরা আপুরা স্ক্রিনশট দিয়ে নেন, যার যেই সাইজটা মনে হবে যে এটা আপনার বাচ্চার হবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। তবে আমি আনুমানিক একটা সাইজ আপনাদেরকে বলে দিই, এগুলো মোটামুটি আপনারা আড়াই তিন থেকে মানে তিন থেকে মোটামুটি দশ বারো পর্যন্ত হয়ে যাবে এখানে যে মাপটা এখন অবধি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ বারো তেরো পর্যন্ত। হ্যাঁ
তো এখানে বিভিন্ন মাপের যেহেতু আছে আপনারা অবশ্যই দেখবেন। এগুলো আসলে প্রাইসটা কেমন থাকবে?
আজকে অফারে থাকবে আপু মাত্র থাকবে সত্তর টাকা পিস, অনলি সত্তর টাকা পিস।
যেটাই নিবে অনলি সত্তর। আচ্ছা, যেটাই নেবেন মাত্র সত্তর টাকায় আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন পিছনেও কাজ আছে,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র থাকবে সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
ফ্রেশ, কোনো দাগ মাগ চিরা ফাটা না, একদম ফ্রেশ মাল, মাত্র থাকবে সত্তর টাকা।
এই যেটা আবার দেখেন দুই বছরের একটা বাবুর হয়ে যাবে।
দেখেন
ছেলে মেয়ে উভয়ের জন্যই থাকছে আজকের কালেকশনগুলো। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর, সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকায় এত কমে পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়, খুবই কমে পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো কেউ মিস করবেন না।
দেখেন এলে অফারে থাকবে, এলে পরবর্তী আর পাবেন না, এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না। দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস, দামটা যেহেতু কমে, যেটা একদম এক বছরের বাচ্চার হয়ে যাবে,
বাবা থামেন বাবা, ভিডিও করেছি পরে।
খুবই সুন্দর।
দেখেন
যেটা লাগবে আপনাদের মনে হবে যে যেই সাইজটা আপনাদের হবে আপনারা অর্ডার করতে পারেন।
এই দেখেন এটা লেডিস, এটা বড়দের, এগুলো সত্তর টাকা।
এগুলো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। মোটামুটি সত্তর টাকার মধ্যে অনেক কালেকশনই আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিওতে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। এবং এগুলো কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
পঞ্চাশ টাকা দিলে ডেলিভারি চার্জ।
যেহেতু কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, সবগুলোই অনেক সুন্দর, যেটাই নেবেন সবগুলোই মাশাআল্লাহ খুবই সুন্দর। মেয়ে বাবুদের জন্য এটা অনেক সুন্দর।
যেটা ভালো লাগে আপনাদের দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। যার যেটা লাগবে শুধু অর্ডার করে ফেলেন। সত্তর টাকা, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আরো কিছু আছে কি এই যে উপরের ওই কয়েকটা? আচ্ছা দিয়ে দেন।
এটা দুই তিন চার বছরের বাচ্চাদের হয়ে যাবে।
দুই তিন চার বছর, এই যে এগুলো কিন্তু দুই তিন চার বছরের গুলো হয়ে যাবে। দাম তো সেম, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, দাম।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা সত্তর, লেডিস প্যান্ট,
এই যে প্যান্টটাও কিন্তু সত্তর। যেইটা ভাল লাগবে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশন।
এটা লাস্ট কালেকশন
এই যে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Likon Bastrabitan, railway army super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one.
জামা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।